কায়েম হবে শরিয়া, রাজপথে দেশ নিয়ে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না, খেলতে দেওয়া হবে না। ইঙ্গো মার্কিন এজেন্ডা বাংলাদেশে চলবে না, বাংলাদেশে চলবে না। মানবাধিকারের ঠিকানা বাংলাদেশে মানি না, বাংলাদেশে মানি না। মানবাধিকারের মানবাধিকারের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। মানবাধিকারের আস্তানা মানবাধিকারের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের এই বাংলাদেশের এলাকায় মুসলমানদের নির্যাতনের ইতিহাস অতি দীর্ঘ। শতাব্দীর পর শতাব্দী, বছরের পর বছর আমরা নির্যাতিত হচ্ছি। এই উপমহাদেশের সাধারণ মানুষ যখন স্বাধীনতার স্বপ্ন দেখেছে, তখন এই জালিমরা এই দেশের সাধারণ মানুষের উপর শাসকের ভূমিকা অবতীর্ণ হয়েছে। এরই ধারাবাহিকতায় চব্বিশের গণ অভ্যুত্থানের পরে যখন আমরা সুন্দর, সমৃদ্ধ, শান্তিপ্রিয় বাংলাদেশের স্বপ্ন দেখলাম, তখনই এই বাংলাদেশকে অশান্ত করার জন্য পশ্চিমা পাঁচ আটা কিছু গোলাম আমাদের সাধারণ মানুষের পায়ে গোলামির জিনজির পরিয়ে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। মানবাধিকার কমিশন মূলত এটা মানবতা হরণকারী কমিশন। এই কমিশনের মাধ্যমে এই কমিশনের মাধ্যমে মূলত পতিতাদের অধিকার নিশ্চিত করার এজেন্ডা তারা হাতে নিয়েছে। এই কমিশনের মাধ্যমে মূলত তারা পতিতা সমকামীদের অধিকার নিশ্চিত করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। বাংলাদেশের তৌহিদি জনতা তাদের এই ষড়যন্ত্র বাস্তবায়িত হতে দিতে পারে না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।